ওই কবর যাওয়ার পরে তুই মশারিটা কই পাইবি একবার কি চিন্তা করিয়া দেখস ও বাবা জিরাম ওই জাহান্নামের নামের আগুন তুমি কান্না সহ্য করবা ওই আসরের ময়দানটা এত কঠিন হবে দুনিয়াতে আদালত বসাইলে এ থেকে এক মাস লাগে একটা লোকের বিচার করতে কিন্তু ওই আসরের ময়দানে আমার আল্লাহ ডাকতে কয় কোটি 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 মানুষ আমি আল্লাহ এত এত মানুষের বিচার সকাল থেকে দুপুরের ভিতরে আমি আল্লাহ সব মানুষের বিচার করে ফেলাম ও দুনিয়ার মানুষ আজকে তুই দুনিয়ার কোটের দিকে তাকায়া দেখ আদালতের দিকে তাকায়া দেখ ওই আদালতের ভিতরে তাকায়া দেখ একটা লোকের বিচার করতে এক থেকে এক মাস পর্যন্ত সময় লাগে কিন্তু আমার মালি ওই হাসরের ময়দানে এমন কঠিন মুসিবতের দিন ওই হাসরের ময়দানে সন্তান বাবাকে চিনবে না বাবা তার সন্তানকে চিনবে না স্বামী তার স্ত্রীকে চিনবে না বিবি তার স্বামীকে চিনবে না বিবি ওই আসুরের ময়দানে ডাক্তার বলবো স্বামী একটা নেকির কারণে জান্নাতে যেইতে পারি না ও স্বামী তুমি আমাকে একটা নেকি দাও আমি যেন এই নেকির কারণে আমি যেন জানাতে যাইতে পারি এবার ওই সে আমি বলবে বলে বিবি শুনিয়া নাও শুনি আ নাও আমাকে আমি তোমাকে চিনি না কারণ দুনিয়াতে তো আমি বিবাহই করি রাই ও বাবা ও বৃদ্ধ শুনিয়া নেন শুনিয়া ওই আছরের ময়দানে কেউ কাউকে চিনবে না শুনিয়া নেন শুনিয়া নেন ওই আছরের ময়দানতে কত কঠিন হবে পিতা সন্তান কে চিনবে না প্রত্যেক জানোখের মুখে জ্ঞান আফসিয়া nafsi ওসমান আলালিক আপনি আমাদেরকে আযান প্রত্যেকটা লোকের মুখে আওয়াজ

ওই নামাজ স্যারা যদি আসরের মৈদানে ধরা ওই আসরের মৈদানটা এতো কঠির হবে ও বাবাজিরা তোর চোখে কেন পারি নাই নামাজ না পড়তে পড়তে ওইটাকে নাপাক বানায় ফেলস আজকে তোর চোখ নাপাক আজকে তোর জবান নাপাক তোর শরীরটা নাপাক বানায় ফেলস ওই যার নামে তুই কেত্তে জ্বলবি এই শীতের দিনে কত মানুষ আগুন দাঁপায় এই দুনিয়ার আগুন তুই সহ্য করতে পারো না ওই জাল নামের আগুনে যখন আবার আল্লাহ যখন তোকে পুরানে দিবে তুই কেষ্টা ওই জার নামের আগুনে পূর্বি একবার যদি চিন্তা হইতো আমি হঠাৎ একদিন রাত্রে বেলা তাকায়া দেখলাম এই যে শীতের দিনে আমি তাকায়া দেখলাম কত বাচ্চা কম্বল নাই আপনার একটা খেতা কাপড় দিয়া ঘুমাইতেছে শীতের দিনে চত্বর করে কাঁপতেছে আমি জিজ্ঞাসা করলাম ও ভাই আপনার কি মা বাবা কেউ না বলল গুজু আমার মা ও আমার বাবা ও নয় আমি হচ্ছে নেতি ও বা কুরবানির সময় তাকায়া দেখবা ও বাবা কুরবানির সময় তাকায়া দেখবা পূজারীদের দিনে তাকায়া দেখবা যেদিন মাদ্রাসা বন্ধ দেয়ছে দিন মাদ্রাসার পরেছে দেখবে দেখবা যার একটা মাল যার বাবা না কুটি ধরিয়া ধরিয়া কান্দে আর মনে মনে ভাবে আজকে যদি আমার মা থাকতো আমাকে নিয়ে যাইতো বাসায় নিয়ে যাইতো আমার বাবা থাকলে আমাকে বাসায় নিয়ে যাইতো আমি একদিন এই জায়গার বার কুরবানির ঈদ গেল আমি ওই কুরবানির ঈদে মাদ্রাসা যখন ছুটি দিল আমি রুমের থেকে বাইরে আসিয়া দেখলাম প্রত্যেকটা সন্তান বাসায় চলিয়া গিছে ছোট্ট একটা বাচ্চা চার বছর বয়স মাদ্রাসার বারান্দার পার বসে রয়েছে আমি সন্তানটাকে জিজ্ঞাসা করলাম ও ভাই তুমি কি বাসায় যাইবা না তোমার কি ভাষা নাই ওই বাচ্চাটা কামতে কামতে কই আবার যদি মা বেঁচে থাকতো আমি তো থাকতাম আমার বাবা বেঁচে নয় ও মা ও বাবা জিরা ও বাবা জিরা ও পদে আম্মা জানেরা আপনাদেরও কাদের মা নাই বাবা নাই বাবার জন্য যদি কান্তে পারো মায়ের জন্য আলহামদুলিল্লাহ <tries> আলহামদুলিল্লাহ <tries> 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 بسم الله الرحمن الرحيم وقال رسول الله صلى الله عليه وسلم اول ما يحاسب به العبد يوم القيامه الصلاه وقال رسول الله صلى الله عليه وسلم مفتاح الجنة الصلاة وقال رسول الله صلى الله عليه وسلم

عذاب شديد. يا معشر الجن والإنس إن استطعتم أن تأخذوا أن تعبدوا من أقطار السماوات والأرض فأنفذوا والأرض فأنفذوا لا تنفذون الا بسلطان صدق الله العظيم وصدق رسول النبي الكريم الله پاک على من بر জিন ও মানবকে দেখে সৃষ্টি করিলাম এত সুন্দর করি আমি আল্লাহ জিন ও যে দেখে সৃষ্টি করিলাম আমি আল্লাহ রুকুম পালন করার জন্য আমি আল্লাহর গোলামি করার জন্য আমার আল্লাহ পাকের নামে তাকদে বলে ও আমার বান্দা বান্দীরা

এখানে আনছেন আমি আপনি কি জানতাম আমি আপনি এখানে আসতে পারবো জানতেন কেউ আমি আপনি এখানে আসব আমার আপনার ভাগ্য থাকতেও পারে নাও থাকতে পারে আমি আজকে বয়ানে আসতাম কি যেন শুনবেন মাথাটা প্রচুর পরিমাণ ব্যথা করতেছে আল্লাপাক রবুল আলমিন কোন সময় কার কোন রোগ দেয় কেউ কি জানেন কেউ কি জানেন রোগ আল্লাপাক রবুল সেরেও দিতে পারে দোয়া করবেন যেন আখির মুহদ পর্যন্ত যেন বয়ানটা চালাইতে পারি আল্লাহ পাক রবুল আলম আমাদের সকলকে কবল করলাম শুক্র বলে আমি শুধুমাত্র আপনাদের ভালোবাসে আমি এলাম। আপনাদের ভালোবাসে আসিছি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেদায়েত দান করুন ও নবীর উম্মতের আশিকুর আমার আসমান আমি আল্লাহ সৃষ্টি করিলাম জমিন আমি আল্লাহ সৃষ্টি করিলাম এই আসমানটাকে সৃষ্টি করিলাম কোন ভ্যা কোন বলিয়া এই জমিনটাকে সৃষ্টি করিলাম কোন কোন বলিয়া আমি আল্লাহ পশু পাখিকে সৃষ্টি করিলাম কোন কোন বলিয়া আমি আল্লাহ চাইলে তো পারতাম আমি আমার বান্দাদের কেউ কুন ফায়া বলিয়া বানাইতে কিন্তু আমি আল্লাহ কোন ফায়া বলিয়া বানাই নাই আমি আল্লাহ আমার বান্দাদেরকে আমি আল্লাহ একদিন থেকে শুনাই নিয়ে বারো দিন পর্যন্ত আমি আল্লাহ আমার নিজের গাতে আমি আমার বান্দাদেরকে বানাইছি আমি আল্লাহ পারলাম আমি আল্লাহ

তো আমার আল্লাহ ডাক দিয়া কয় আমি আল্লাহ নুরে তৈরি থেকেও আগুনে তৈরি থেকেও আমি আল্লাহ মাটির মানুষকে আমি আল্লাহ বেশি সম্মান দিয়েছি আমি আপনি হলো মাটি আদম আমার আপনার পিতা আদম আলাইহিস 忘了的心。